থাকে। তার জন্য আজকের আমাদের গীতা প্রচার সমিতি, এই গীতা প্রচার সমিতির আজকে শুভ উদ্বোধন। সেই উদ্বোধনে আমাদের মধ্যে উপস্থিত আছে এখানে মহারাজগণ এবং আমাদের যারা দিবা রাত্রি এই ভারত মাতার সেবা করে থাকেন সেই সমস্ত কার্যকর্তাগণ তারা সবাই আছে, বিশিষ্ট ডাক্তারবাবুরা আছে। আমাদের লক্ষ্য একটাই যে এই ভারতবর্ষে যাতে করে এক আদর্শ ভারত, এক ধর্ম ভারত যেটাকে বলা হয়, ঋষি অধ্যুষীয় ভারত, মুনি ঋষির ভারত, সেই ভারত আমরা দেখতে চাই। এবং ঋষি বলে গিয়েছিলেন যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে। সেই প্রচেষ্টা আজকের আমাদের এই গীতা প্রচার সমিতির শুভ উদ্বোধনে আমরা গতি হয়েছি। আমাদের এখন গোরাচাঁদ ব্রহ্মচারী প্রভু তিনি স্বস্তি বাচন করে আমাদের এই শুভ সূচনা হবে। হরে কৃষ্ণ।
ওম স্বস্তি না গোবিন্দ,
স্বস্তি ন গোবিন্দ,
স্বস্তি নাচ্যুত,
স্বস্তি ন অচ্যুতানন্দ,
স্বস্তি ন বাসুদেব,
স্বস্তি ন বাসুদেব,
বিষ্ণুর্দধাতু, স্বস্তি ন নারায়ণ
স্বস্তি নারায়ণ
নরহরি, স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দধাতু, স্বস্তি ন বিশ্বক্সেন বিশ্বেশ্বর, স্বস্তি ন হৃষিকেশ দধাতু, স্বস্তি ন বৈনতয় হরি, স্বস্তি ন অঞ্জনাসুত অনুর্ভাগবত দধাতু, স্বস্তি স্বস্তি সুমঙ্গলাই কেশ মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্বেশ্বরেশ্বর দধাতু, করতু স্বস্তি মে কৃষ্ণ সর্বলোকে সরেশ্বর প্রাশ্নদয়শ্চ কুর্বন্তু স্বস্তি মে লোকপাবনা কৃষ্ণ মমৈব সর্বত্র স্বস্তি পূজা স্যাসমান তথৈব চ সদা ক্রাস্মি সর্ববিঘ্ন বিনাশন স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন রক্ষ অরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি, ওম স্বস্তি। এগুলো সবাই ছিল। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। মাধব মাধব বাচি মাধব মাধব হরি শরণ সাধব সর্বকার্যেষু মাধব। লাভস্তে সঞ্জয়স্তে সংকুটস্তে সংপরাভব যে শান্তিরস্তু জনার্দন। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদন মঙ্গলং হৃষীকেশ মঙ্গলায় হরি। বিষ্ণু উচ্চারণ মাত্র কৃষ্ণ শরণাথরে সর্ববিঘ্ন বিনশ্যন্তি। মঙ্গলং সর্বসংশয় সত্যং কলিযুগে বিপ্রসি হরে নাম মঙ্গলং পরং স্বস্তি হরে নাস্তি প্রভুদিরন্নতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে
গোবিন্দায় নমো নমঃ।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্ব বিবেকানন্দ পল্লীর গৌড়ীয় মঠ আশ্রমে। আজকে এখানে গীতা প্রচারণ সমিতির পক্ষ থেকে গীতা পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তারই শুভ সূচনা করলেন এই মন্দিরের গৌরপ্রভু মহারাজ। সজ্জন প্রভু মহারাজ আছেন, ওনার কাছ থেকে আমি শুনে নেব। আছেন ভারত সেবাশ্রমের মহারাজ, আমি ওনার কাছে শুনে নেব আজকে কি কি অনুষ্ঠান এখানে হবে।
হরে কৃষ্ণ। এখন আমাদের সেই প্রদীপ প্রজ্বলিত করে আমাদের এই গীতা প্রচার সমিতির শুভ উদ্বোধন এবং আজকে একটি আমাদের যে গীতা প্রচার সমিতি থেকেই যে গীতা আমরা প্রকাশ করেছিলাম সেই অক্ষয় তৃতীয়াতে আপনারা দেখছেন। মহারাজ, আপনারা সবাই আসুন, সবাই আসুন।
এই গীতা প্রকাশিত হলো আজ।
বলো গীতা প্রচার সমিতি কি? বলো গীতা প্রচার সমিতি কি? বলো সনাতন ধর্ম কি? বলো সনাতন ধর্ম কি? বলো হিন্দু রাষ্ট্র কি? বলো সন্ত ভক্ত কি? আমাদের মধ্যে এই ভারত সেবা সংঘের মহারাজগণ, তারা দিবারাত্রি সবসময় এই ভারত মাতার সেবা করেন এবং আমাদের গৌড়ীয় বেদান্ত সমিতির একজন প্রচারক বিশিষ্ট ভক্তিবেদান্ত মহাযোগী মহারাজ, তিনিও প্রদীপ প্রজ্বলন করছেন। আমাদের শ্যামাচরণ বাবু, তিনি এই প্রজ্বলন করছেন প্রদীপ। আমাদের এই প্রয়াস যে সমগ্র ভারতবর্ষে যে ভগবানের মুখনিসৃত বাণী, যে গীতামৃত, সেটি আমাদের প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার সেই প্রয়াস। আমাদের মধ্যে সমস্ত বিশিষ্ট জন যারা দিবারাত্রি এই দেশের সেবায় নিযুক্ত আছেন, তার মধ্যে আছেন আমাদের অন্যতম আমাদের শ্যামাচরণ বাবু, লক্ষ্মণদা, এই রাজেশ শর্মা, আমাদের ধীরেন বাবু, অনুপ দা, ডাক্তার ভূষণ জৈন এবং আমাদের এই যে ভারত সংঘের যে মহারাজগণ দেখছেন, এনারা দিবারাত্রি এই হিন্দু সেবা, হিন্দু ধর্মের প্রচার প্রসার এবং তারা দেশের সেবা করছেন। আর আমাদের এই প্রয়াস, আমি একটু অনুরোধ করব শ্যামাচরণ বাবু, তিনি দুটো কথা বলবেন এবং মহারাজ উনি লাস্টে আমাদের আশীর্বাদ দেবেন।
আজকে আমরা এমন একটা সময়ে এই গীতা প্রচার সমিতি দ্বারা সত্য সত্য যে প্রস্তাব তার উন্মোচন হলো, সেই উপলক্ষে আমরা উপস্থিত হয়েছি। আজকের দিন বিশেষ দিন, সেটা মহারাজ আমাদের কাছে উল্লেখ করেছেন। তার সঙ্গে সঙ্গে বর্তমান যে আবহাওয়া সারা দেশ জুড়ে চলছে, সেটাও আমরা উপলব্ধি করতে পারছি। আমাদের শাস্ত্রে বলা আছে, অগ্রত চতুর্বেদা পৃষ্ঠত শাসন ধনু ইদম শাস্ত্রম ইদম শাস্ত্রম সাপাদপি সাপাদপি। অর্থাৎ আমার আগে চারটি বেদ রয়েছে, পিছনে ধনুর্বাণ, আমি তোমাকে শাস্ত্র এবং শস্ত্র উভয়ই বধ করতে পারি, পরাজিত করতে পারি। যে মুহূর্তে আর ধর্ম এবং তার সঙ্গে সঙ্গে ধর্মকে রক্ষা করার জন্য ব্যবস্থা সম্মিলিত হবে, তখন ভারতবর্ষের যে বিজয়গাথা রচিত হবে। আমরা গীতার যে অষ্টাদশ অধ্যায়, তার যে শেষ চরণ, সেখানে স্পষ্টভাবে আর সঞ্জয় বলছেন যে যেখানে ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং ধনুর্ধর অর্জুন আছেন, আর সেখানে শ্রী, বিজয়, বিভূতি আর ধ্রুব অর্থাৎ অচল নীতি আর তা বিরাজ করবে। ঠিক সেই রকম ভারতবর্ষের বিশেষত এটা, যখন ধর্মের সঙ্গে ধর্ম রক্ষার ব্যবস্থা সম্মিলিত হবে, তখন ভারতবর্ষের অগ্রগতি নিশ্চিত। আজকে বর্তমান আবহে আমরা সেই ধর্মের ব্যাখ্যা ভুলে গেছি। আজকে বর্তমান আবহে ভারতবর্ষের যে এতদিনের সনাতন ব্যবস্থা, এটাও আমরা অনেকটা ভুলে গেছিলাম। এবং সব থেকে বড় বিষয়, আজকে রাজনীতির স্বার্থে আমরা দেখেছি যে যারা ভারতবর্ষের শত্রু আর তাদেরকে প্রশ্রয় দেওয়া হয়েছে। গত কয়েকদিন আগে পহেলগাঁওয়ের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। সেখানে নির্বিচারে যাদেরকে হত্যা করা হয়েছে, তাদের একটাই পরিচয়, তারা সনাতন ধর্মী, তারা হিন্দু। সেই জন্য হিন্দুদের উপর আক্রমণ বারবার বিভিন্ন জায়গা থেকে আসছে, আমরা দেখছি। যে দেশ আজকে স্বাধীন হয়েছে শুধু দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, একদিকে মুসলিম আর একদিকে হিন্দু। আমরা কবির সেই গল্পটাই বলি না, যে একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কিন্তু আজকে প্রাণকে হত্যা করা হচ্ছে, নয়নের আজকে যে আধিক্য সেটা আমরা দেখতে পাচ্ছি। আর তার প্রকট রূপ শুধু কাশ্মীরের পহেলগাঁও নয়, আমরা দেখলাম গত কয়েকদিন আগে ওয়াকফ যে নতুন বিল পাস হয়েছে তার বিরুদ্ধে শুধু একটা অজুহাত, কিন্তু সেখানে জেহাদি সন্ত্রাসী যে গোষ্ঠী তারা নির্বিচারে হিন্দু গ্রামগুলোর উপর আক্রমণ করেছে। শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ থেকে শুরু করে একদম মালদার প্রত্যন্ত এলাকা পর্যন্ত বিভিন্ন স্থানে স্থানে যেখানে আজকে হিন্দুরা সংখ্যায় অল্প আছে তাদের উপর অত্যাচার হয়েছে। সেজন্য আজকে এই যে সমস্যা পশ্চিমবঙ্গে চলছে, এটাকে আমাদেরকে উপলব্ধি করতে হবে, এটাও উপলব্ধি করতে হবে। হিন্দুরা যদি রুখে না দাঁড়ায়, হিন্দুরা যদি সংগঠিত না করে, না থাকে এবং ধর্মকে রক্ষা করার জন্য ব্যবস্থা যদি খাড়া না করে, তাহলে শুধু ধর্ম থাকলে হবে না, ধর্মকে রক্ষা করার জন্য ব্যবস্থা তার জন্য এগিয়ে আসতে হবে। সেটা সংগঠিত হিন্দু আজকে ভারতবর্ষের বিকশিত ভারতবর্ষের রূপ। সেই জন্য সংগঠিত হিন্দু সমাজ কিভাবে তৈরি হতে পারে, আজকে এই গীতা প্রচারে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সামনে বিচার রেখেছেন, যুদ্ধায় কৃত নিশ্চয়, অর্থাৎ যুদ্ধ করো, যুদ্ধের দ্বারা ধর্ম প্রতিষ্ঠা, আর সেটাকেই আমাদেরকে অবলম্বন করতে হবে। আর সেইভাবে যদি আজকে সনাতন ধর্মকে আবার সারা বিশ্বের সামনে প্রতিষ্ঠিত করতে হয়, নিশ্চিতভাবে হিন্দু সমাজকে সংগঠিত হতে হবে। হিন্দু সমাজ সংগঠিতভাবে যখন আর রুখে দাঁড়াবে, তখন নিশ্চিত আজকের যে আবহাওয়া তার পরিবর্তন করবে। এটুকুই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মহারাজ, আপনি একটু আমাদেরকে আশীর্বাদ।
নমস্কার। আজকের এই শুভ অক্ষয় দিনে গীতা প্রচার সমিতি নামে একটি নতুন সমিতি, অর্থাৎ গীতা প্রচার সেই প্রসারের উদ্দেশ্যে একটি কেন্দ্র খোলা হয়েছে। এই গীতা প্রচার সমিতির অন্যতম অর্থাৎ সভাপতি আমাদের শ্রী ভক্তি বেদান্ত স্বামী সজ্জন মহারাজ এবং কার্যাধ্যক্ষ ব্রহ্মচারী পার্থ মহারাজ। যাই হোক, এখানে উপস্থিত বিভিন্ন মঠের সাধু সন্ন্যাসীবৃন্দ প্রত্যেকে আছে। আজকে শুভ অক্ষয়ের দিনে আমাদের কি সংকল্প বলেন, প্রতিজ্ঞা বলেন যে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, নতুন ভারত গড়ার লক্ষ্যে আমাদেরকে একত্রিত হতে হবে এবং আমরা একটা বার্তাই দিতে চাই যে আমরা শান্তি চাই। সেই উদ্দেশ্যে ঘরে ঘরে আমাদের গীতা প্রচার প্রসার প্রয়োজন। এই গীতা পাঠের মাধ্যমে, গীতা প্রচারের মধ্যে দিয়ে আমরা একত্রিত ঐক্যবদ্ধ হতে চাই। আমরা ভারতীয়, কিন্তু আমরা প্রত্যেকে প্রতি শান্তি চাই, সৌহার্দ্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ব চাই। তাই সেই লক্ষ্যকে কেন্দ্র করে আজকে এখানে যে সাধু সজ্জন উপস্থিত হয়েছেন, প্রত্যেকে আমাদের শ্রদ্ধা জানিয়ে প্রণাম জানাই। নতুন ভারত গড়ার লক্ষ্যে এবং ঘরে ঘরে আমাদের গীতা প্রচারের মধ্য দিয়ে আমরা একত্রিত হয়ে একটা সুন্দর ভারতবর্ষ আমরা উপহার দিতে চাই। আজকে সেই শুভ সংকল্প আমরা করছি যে গীতা প্রচারের মধ্য দিয়ে যেন আমরা একত্রিত হয়ে দেশ, জাতি, সমাজে মুখ উজ্জ্বল করতে পারি। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। এখানে সবাই আমরা আমাদের এই গীতা প্রচারে যারা সহযোগিতা করেছে এবং যে সমস্ত যারা মেম্বার আছে সবাইকে আমরা আমাদের গীতা প্রচার সমিতি পক্ষ থেকে আমাদের একটাই কাজ থাকবে, আমরা কোনো রকমে ঈর্ষা, হিংসা, মাৎসর্য ভুলে আমাদের একটাই কাজ থাকবে যে ভগবানের মুখনিসৃত বাণী যে গীতা, সেটা প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রয়াস। আজকে সবাইকে আমার এই গীতা প্রচারের একজন ক্ষুদ্র সেবক আপনাদের প্রত্যেককে ধন্যবাদ প্রণাম জানিয়ে আজকের কার্যক্রম এখানে আমাদের সমাপ্ত করছি। কিন্তু আমাদের বিশাল প্রয়াস, আমার পাশে শ্যামাবাবু আছেন, উনি চেষ্টা করছেন আমাদের যে গীতা, সেই গীতা আমাদের ভারতবর্ষের মহামান্য যে রাষ্ট্রপতি এবং প্রধান সেবক মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী তাকে পৌঁছে দেওয়ার সেই চেষ্টা চালাচ্ছেন এবং সেখান থেকে আমাদের গীতা দান শুরু হবে। আমাদের সমগ্র ভারতবর্ষে যে সমস্ত আমরা অনেকে এই যে বর্ণ বিভেদ, আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই গীতার মধ্যে দিয়ে আমরা সেটা প্রচার করব যে চাতুর্বর্ণ মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগ, চারটে বর্ণ সৃষ্টি করেছে ভগবান, গুণ কর্মের দ্বারা নির্ণয় করেছে। সেখানে তুলসীদাস মহারাজ বলেছেন, হরি না ভজে তো চার জাত চামার, আর হরি ভজে তো চার জাত এক হয়ে যায়। সেখানে আমাদের চারি বর্ণাশ্রমী যদি কৃষ্ণ নাই ভজে, সকর্ম করে সে গৌরবে পড়ে মজে। আমাদের অতি পিছড় যারা আমাদের আদিবাসী, যে সমস্ত যারা সমাজের যারা একেবারে নিচে স্তরে আছে, তাদেরকে আমরা এই গীতা বিশেষ করে তাদেরকে দিব, তাদের পাশে যাব, গীতা অমৃত তাদেরকে বলবো। এবং আরেকটি বিশেষ এই গীতার উপর দিয়ে আমরা বলতে চাই, সেখানে স্বধর্মে নিধন শ্রেয়, পরধর্মে ভয়াবহ। আজকে ধর্মান্তর, যে সমস্ত ধর্মগুরু যারা আসে ভারতবর্ষে, অর্থের প্রলোভন দিয়ে ধর্মান্তর করে, তারা খ্রিস্টান হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের এই গীতা প্রচার সমিতি তাদের কাছে গিয়েছিলাম, তারা বলছে যে মহারাজ আপনারা আসুন গীতা নিয়ে, আপনারা আমাদের পাশে দাঁড়ান, এদেরকে আবার ঘর বাপসি করব। সেটারও আমাদের একটা প্রয়াস থাকবে যে আমরা তাদেরকে আবার সেই ভগবানের যে সন্তান, জগতের পিতা কৃষ্ণ, যে না ভজে বাপ, জন্ম জন্ম পিতৃত্বই তারে দেয় তাপ, আবার তাদেরকে সে আমাদের গোত্রের মধ্যে গদ্দিত করবো, এটাই আমাদের প্রয়াস থাকবে। বলো ভারত মাতা কি জয়, মাতা কি, সবই সন্ত ভক্ত কি গৌর প্রেমানন্দে।
আমি আজকে এখানে যে প্রচারণা অনুষ্ঠান হলো, আমি সজ্জন মহারাজের কাছে একটু শুনে নেব আজকের অনুষ্ঠানের কৃতিত্ব। হ্যাঁ, বলুন।
আজকের আমাদের গৌড়ীয় বেদান্ত সমিতির প্রতিষ্ঠা দিবস এবং আমাদের আজকের একটি সংস্থা আমাদের গীতা প্রচার সমিতির, সেটা শুভ উদ্বোধন হলো। তার কার্যালয় হবে আমাদের জলপাই মোড়ের পাশেই, একদম ওখানে আমাদের এই কার্যালয় হবে। তবে আজকের অক্ষয় তৃতীয়াতে আমরা এই মন্দিরকে আমরা বেছে নিয়েছি, এখানে আমরা সেই অনুষ্ঠান করলাম। আমাদের এই অক্ষয় তৃতীয়া বদ্রীনারায়ণের দ্বার উদ্ঘাটন, জগন্নাথ দেবের চন্দনযাত্রা, ভগবান পরশুরামের আবির্ভাব, কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস তিনি মহাভারত রচনা করেছিলেন, আর দ্রৌপদীকে আজকেকার দিনে অক্ষয় পত্র প্রদান করেছিলেন এবং গঙ্গাকে এই ধরিত্রী দেবে পৃথিবীতে আনয়ন করা হয়েছিল। সুতরাং আজকেকার যে দিন, যা করবেন সেটা অক্ষয় হয়ে থাকবে। এই জন্য বিশেষ বিশেষ করে আমাদের ভগবানের নাম করতে হবে। এই গীতা প্রচার আজকেকার দিনে করলাম কেন? যাতে করে এটা অক্ষয় হয়ে থাকে। আমরা ভগবানকে দেখতে পাই না, সে জাতীয় আমাদের চোখ নাই, এই জন্যে তার বাণী সেটা আমরা পৌঁছে দিতে পারবো এবং ভগবানকে দর্শন করা যাবে। অর্জুনকে যেরকম ধরনের তিনি চোখ করেছিলেন ওই রকম হতে হবে। দুই জায়গায় দুই রকম হয়ে বলা আছে। ভগবান বললেন যে দেখো অর্জুন, তুমি ওই চোখে আমাকে দেখতে পাবে না। নতুমাং সকস্যে দৃষ্টমনৈব চক্ষুষা দিব্যং দদামি চক্ষু পশ্চিমে যোগমেশ্বরম। আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করলাম, তুমি আমার অলৌকিক রূপ দর্শন করো। এবং ব্রহ্মাজি তার স্তবের মধ্যে বলেছিলেন যে প্রেমাঞ্জন সুরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয় বিলোকয়ন্তিং জং শ্যাম সুন্দরম অচিন্ত গুণস্বরূপম গোবিন্দম আদি পুরুষং তমহং ভজামি। সে প্রেমের কাজল মাখা চোখে ভক্ত ভগবানকে দর্শন করে এবং দর্শন পায়। এই গীতা আমাদের এমন একটি গ্রন্থ, সেখানে বলা আছে যশাস্ত্রবিধি মুৎসৃজ্য বর্ততে কামচারতঃ ন সিদ্ধিম ন অবনতি ন সুখম ন পরাঙ্গতিম। স্বাস্থ্য বিরুদ্ধে যে কথা বলে, স্বাস্থ্যের বিরুদ্ধে যে চলে, সে কখনো পরাগতি পরাশান্তি পায় না। এমনকি স্বাস্থ্য বিরুদ্ধে যদি ব্রহ্মা বলে, ব্রহ্মার কথা মানা হবে না। অনেক রাজনীতিবিদ তারা আজকে প্রভু রামচন্দ্রের নিয়ে অন্য উল্টোপাল্টা কথা বলে, ধর্ম নিয়ে উল্টোপাল্টা করে, তাদের কাণ্ডজ্ঞানহীন, তারা শাস্ত্র জানে না। আসুন, গীতাতে কি বলেছে, আসুন আমাদের সাথে বসুন, আমরা বসার জন্য প্রস্তুত আছি। স্বাস্থ্য বিরুদ্ধে কথা বলবেন না, স্বাস্থ্যে যেটা বলা আছে সেটাই মানতে হবে। স্বাস্থ্য মানে শ্বাস ধাতু, স্ট্রং প্রত্যয় করিয়া স্বাস্থ্য কথা নিষ্পন্ন হয়। শ্বাস মানে গরম, আমাদের মনোরম কথা বলবে না, সেখানে গরম গরম কথা বলা আছে, যেটা করলে আমাদের মঙ্গল হবে। সেই কাজ এই গীতা প্রচার সমিতি আমাদের আজকে সেই উদ্ঘাটন করা হলো। আমরা প্রত্যেক মানুষের কাছে এই ভগবানের যে বাণী এবং গীতামৃত পৌঁছে দেওয়ার প্রয়াস করব। হরে কৃষ্ণ।
আমি ভারত সেবাশ্রমের এক মহারাজকেও পেয়ে গেছি এখানে, ওনার কাছে একটু শুনে নিচ্ছি। বলুন।
নমস্কার, NEWS UAP-র আপনাকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ আমাদের বরেন্দ্রকে। আজকে যে উদ্দেশ্যে এই গীতা প্রচার সমিতি যে উদ্ঘাটন হলো, এর একটাই উদ্দেশ্য শান্তির বার্তা। পৃথিবীতে বর্তমান যে চারিদিকে যে অবক্ষয় এবং যে অশান্তি চলছে, এরকম একটা মুহূর্তে আমাদের প্রত্যেকের ঐক্যবদ্ধ হতে হবে। গীতা প্রচারের মধ্য দিয়ে, প্রসারের মধ্য দিয়ে ঘরে ঘরে আমরা গীতা প্রচার প্রসার করতে চাই এবং এই গীতা পাঠের মধ্য দিয়ে আমরা একত্রিত হয়ে আমরা যাতে দেশ জাতি সমাজের মুখ উজ্জ্বল করতে পারি। আজকের দিনে আমাদের সেই সংকল্প করা হয়েছে যে আমরা একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করতে চাই। আমরা ভারতবর্ষের সন্তান এবং ভারতবর্ষকে আমরা নতুনভাবে মানে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে চাই, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকের এই গীতা প্রচার সমিতির উদ্ঘাটন করা হয়।
ধন্যবাদ। NEWS UAP Siliguri.